সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, এই সপ্তাহে কি কি কালেকশন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই। ভাই এই সপ্তাহ খুব ভালো ভালো জাতের খাসি বাচ্চা কালেকশন আছে, মেয়ে বাচ্চাও আছে।
হুম হুম
তবে এই সপ্তাহে একটা কথা আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই।
হুম
অনেক দর্শক বলে যে ভাই হচ্ছে ছাগল খাওয়ায় বড় হচ্ছে না।
হুম হুম
তো বিষয় হলো, এ বিষয়ে আমরা অনেক দিন তিনি অভিজ্ঞতা, আল্লাহ যতটুকু দিছে 15 বছর তিনি ছাগলের সাথে আসি, আল্লাহর রহমতে মোটামুটি একটা অভিজ্ঞতা আছে।
হুম
সেই স্বরূপ আমি কিছু পরামর্শ দিই, আপনারা শুনেন।
হুম
বিষয় হলো ছাগল নিয়ে প্রথমত আপনারা 2-1 মাস পরে কৃমির ট্যাবলেট দিতে হবে, তারপর জিঙ্ক সিরাপ দিতে হবে, তারপর লিভার টনিক খাওয়াতে হবে।
হুম হুম হুম
আর ছাগলে তো অনেক কিছুই খায় ভাই, আপনি খ্যার ভুসি পাতা যা খাওয়াবেন পর্যাপ্ত পরিমাণ খাওয়ালেই ছাগল বড় হবে, কিন্তু পাশাপাশি কৃমির ট্যাবলেট, জিঙ্ক এবং লিভার টনিক এগুলো দিতে হবে, তাহলেই ছাগল বড় হবে
হুম হুম এই হলো কথা। এবং দানাদার খাবার দিতে হবে।
ইনশাল্লাহ। দানাদার খাবার, গম, ভুট্টা, ছোলা বুটের ভুসি এগুলা দিবেন ইনশাল্লাহ পাশাপাশি
হুম। আরও বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, হাতে যেটা ধরেছেন কি ছাগল?
হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
বাচ্চাটা কালার আর গঠনটা দেখেন কত সুন্দর একটা বাচ্চা, দাম মাত্র 17,000 ভাই
হুম হুম 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখি ছেড়ে দেন আরেকটা দোকান। প্রত্যেকটা ছাগল দেখবেন, হ্যাঁ, সোহেল ভাইয়ের কালেকশন কিন্তু ভালো হয়।
খুব নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান
হ্যাঁ, আপনারা কোনো সপ্তাহে সোহেল ভাইয়ের কালেকশন থাকে ভাই, <laughs> মানে যা চাহিদা।
ইনশাল্লাহ, একটাও না। প্রতি বুধবার হচ্ছে যে সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আমার ভিডিও পাবেন ইনশাল্লাহ।
হুম,
ভিডিও পাওয়ার সাথে সাথে আমাকে তিনি ভালো বাচ্চা নিতে চান নক করবেন
এই হলো কথা। মানে ফার্ম বাণিজ্য চ্যানেলে একটু নজর রাখলে সোহেল ভাই পুরো সপ্তাহেই পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
এই হলো কথা। দাম কেমন চাচ্ছেন এটা এবং কি ছাগল?
এটা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি একটা তোতাপুরি খাসির বাচ্চা।
হুম হুম
বয়স আছে আপনার 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি।
হুম
দাম দিলাম বাচ্চারা মাত্র 20,500 টাকা মাত্র।
20,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ ভাই, একের অধিক কেউ যদি ছাগল নিতে চায় সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এই হলো কথা।
সম্মানী কিছু রাখবো ইনশাল্লাহ।
মানে ফোন দিলে নিরাশ করেন না।
না ইনশাল্লাহ। এই বাচ্চারা দেখেন ভাই, ওরে বাবা, 5 মাস বয়স চলেছে।
এই যে বড় সড়ো নাকি ভাই?
দেখেন আমি তোলা যাচ্ছি, বাচ্চার কাছে বসে আছি।
কি এটা ভাই, খাসি না কি?
খাসি ভাই, খাসি,
এ কিসের বাচ্চা বললেন?
খাসির বাচ্চা ভাই, দেখেন মুখের ইয়ের ঝোলটা দেখেন দর্শকে, সোহান আল্লাহ।
খাসির বাচ্চা। হ্যাঁ, এই দেখেন। বয়স কেমন চলে ভাই?
বয়স 5 মাস ভাই, খালি বড় না।
5 মাসে এরকম বড় সড়ো হয়েছে না?
এই বাচ্চাটা আল্লাহ যদি হায়াতে বাঁচার আগে সঠিকভাবে লালন পালন করেন 100 থেকে 120 কেজি হবে গ্যারান্টি দিলাম আমি।
হুম,
আপনার নিয়েন বাচ্চারা।
যদি ঠিকঠাক পরিচর্যা করা যায়। একটু আগে নেন তো ভাই।
বাচ্চারা
এই দেখেন, হ্যাঁ, গ্রোথ টোথ, লেজ, মুখ, চোখ, কান খেয়াল করেন। দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম মাত্র 25,000 ভাই, খুব হাই কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ।
25,000 টাকা। দু এক কথা বলা যাবে?
সম্মানী কিছু রাখবো যান।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে চলে আসতেছে এইবার কালো না,
আপনি এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড বলা যা, ব্ল্যাক কালার বিটল।
ব্ল্যাক ডায়মন্ড বলা যায়। আচ্ছা আচ্ছা, এই দেখেন মুখ চোখ দেখেন। অনেকে কিন্তু কালো ছাগল মানে ব্ল্যাক ছাগলের প্রেমিক,
হ্যাঁ, ব্ল্যাক ছাগলের প্রেমিক এবং বাচ্চারা গোলা কম্বল আছে ভাই, বাচ্চাটা ভালো।
তবে ব্ল্যাক ছাগল যত বড় হয় তত তিলতেলা হয়, চকচক চিকচিক করে একবারে।
হ্যাঁ, আর তত তেল তেল হয় দেখতে, আর যত দেখতে সুন্দর লাগে। ঠিক।
হুম, আচ্ছা, বয়স কেমন চলে?
বয়স 4 মাস, এটার দাম দিলাম মাত্র আপনি 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
দাম 19,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্বে পৌঁছে।
নিজ দায়িত্ব পুষায় দেবো, আপনি টেনশন করা লাগবে না। এবং আরেকটা কথা আমি বলে রাখি, ছাগল আপনারা যাকথিনই নেন, আবার একদিন অনেকজন ভিডিও নিয়ে কিন্তু প্রতারণা করে, ছাগল নিব কয়, সেক্ষেত্রে ভিডিও কলে দেখে নেবেন।
হুম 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 এই হলো কথা। মূল কথা হচ্ছে যার ভিডিও দেখবেন, ফোন দিয়ে দেখবেন ওই মানুষটা কথা বলতেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানুষটা কথা বলছে কিনা, ওই মানুষের ওই ছাগলটা আসছে কিনা, আপনারা ভিডিও কলে দেখে ছাগল নিয়ে।
কেউ যদি বলে যে আমি এই মানুষ না, আমার আরেক মানুষের সাথে কথা বলেন, না হবে না, আগে আপনাকে দেখবো তারপরে ছাগল নেবো। এই হলো কথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক ঠিক।
তারপরে ছাগল ভিডিও কলে দেখবো,
হ্যাঁ, ভিডিও কলে ছাগলটা দেখে নেবেন যে আমি ছাগলের ভিডিও দিচ্ছি, ছাগল আসলে প্রকৃত আমার আছে কিনা।
এই হলো কথা। হ্যাঁ, কারণ এই ছাগলটা যারা প্রতারক তারা ফোন দিয়ে বলবো যে ভাই ছাগল দেখান, ভিডিও কলে নিয়ে নিল, নিয়ে পরে আপনাদের কাছে আবার প্রতারণার জন্য সেন্ড করে, সেক্ষেত্রে ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক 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 সঠিক, হ্যাঁ সঠিক,
আর ফার্ম বাণিজ্য চ্যানেলের ভিডিও দেখছে অনেকে ডাউনলোড করে অন্যান্য চ্যানেলে ছাড়ে, সেক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন যে অরিজিনাল ফার্ম বাণিজ্য চ্যানেল আছে কি না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
হ্যাঁ, ফলোয়ারগুলো দেখে নেবেন, যেটা মানে ফলোয়ারগুলো দেখলে আপনি টের পাবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কি খাসি না পাঠি?
হ্যাঁ, হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই, দাম দিলাম মাত্র 18,000 টাকা দাম দিলাম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 18,000 টাকা।
খুব ভালো হাই কোয়ালিটির একটা বাচ্চা ভাই, বাচ্চা 4 মাস বয়স আছে বাচ্চাটার, 4 মাস বয়স আছে বাচ্চাটার।
ঘাটটার মোটা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ
মুখ গোলা কম্বলটাও কত ভালো দেখেন
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিন। হ্যাঁ, এই যে চলে আসতেছে ভাই ছাগল মোটামুটি। হ্যাঁ, যে করে দেখালাম এই ব্যতীত আরও আছে তো না?
সবই। হ্যাঁ ইনশাল্লাহ আরও খামারে আছে ভাই, প্রতিবেদন বড় হয়ে যায় তো, ও তো ছাগল প্রতিবেদনে দিলে একটু ইয়া হয় আর কি, এই কারণে আমি অল্প কিছু ছাগল দিয়ে প্রতিবেদন করি, বাদ বাকি ছাগল আপনারা ভিডিও কলে দেখে আমার খামার থেকে নিতে পারবেন সবসময়।
হুম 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 মূল কথা হচ্ছে একটা ভিডিও যদি 15 মিনিট 20 মিনিট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারাই কষ্ট হয় দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে ভালো সুবিধা হয় সোহেল ভাইয়ের খামারে আপনারা চলে আসেন, এসে 10টা 20টা দেখে একটা নিয়ে যান, বেটার হয় না?
হ্যাঁ ইনশাল্লাহ, একটু সবচেয়ে উত্তম হবে।
এই হলো কথা। সোহেল ভাইও খুশি হয়।
আমি যথেষ্ট খুশি।
এই হলো কথা। অনেকে বলে যে ভাই খামারে আইসেন না, খামারে আইসেন না, তারা প্রতারক, এদের থেকে সতর্ক থাকবেন।
না না, আমার খামারে আসবেন, এসে আপনারা দেখবেন আমি কিভাবে রাখি, কিভাবে খাওয়াই, দেখে শুনে নিয়ে যাবেন, তা উত্তম হবে।
হুম,
আর যদি কন্যা ভাই পরামর্শ দেন, আমি ওখান থেকে নিব, তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই হলো কথা। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি অনলাইনেও নেন, এই ফার্ম বাণিজ্য চ্যানেলে শাঁখারিপাড়ায় যে কেউ যদি ফার্ম বাণিজ্য চ্যানেলে থেকে যদি আপনার সাথে কোনো রকম কোনো ফল্ট করে, সেক্ষেত্রে এটা সমাধান আছে 100%।
ইনশাল্লাহ 100% আছে।
আসে না ভাই? কেউ যদি টাকা নিয়ে ছাগল না দেয় সেক্ষেত্রে কি হবে ভাই?
এই শাঁখারিপাড়া গ্রাম থেকে কেউ যদি টাকা লিয়ে ছাগল না দেয়, অ্যাডভান্স লিয়ে ছাগল না দেয়, এই বিষয়ে ফার্ম বাণিজ্য চ্যানেলের মালিক তাকে ফোন করবেন, আমাদের কমপ্লেন করবে, টাকা তুলে দেওয়ার দায়িত্ব একমাত্র আমাদের।
হুম হুম সে টাকা মাইরে দেওয়ার মতো ক্ষমতা নাই তার, এবং এটা যুক্তিগত না, তার ব্যবসা বন্ধ হয়ে যাবে এটা করলে।
নাই নাই এমন কারণ নাই। ব্যবসা তার ইয়েতে আপনার ভিডিওই ধরবে না, ক্যামেরাই ধরবে না তার হচ্ছে প্রতিবেদনে।
এই হলো কথা। হ্যাঁ, এই হলো কথা। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম 20,500 টাকা ভাই। খুব ভালো একটা বাচ্চা, খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা।
এই হলো কথা। মূল কথা হচ্ছে ফার্ম বাণিজ্য চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন আপনারা, ভাই ফার্ম বাণিজ্য চ্যানেলে যে ভিডিওগুলো দেখবেন অবশ্যই যাচাই বাছাই করার পরে ভিডিও দেওয়া হয়।
বাচ্চারা দেখেন, এরকম সচরাচর এরকম বাচ্চা পাওয়াই যায় না, বুঝছেন? হ্যাঁ ইনশাল্লাহ
আর যারা রিসেন্ট থাকবে, ধরেন প্রতি সপ্তাহে যাদেরকে পাচ্ছেন তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
যার ভিডিও দেখাচ্ছে 1 বছর আগের, তাদের একটু যাচাই বাছাই করে নেবেন।
একটু যাচাই বাছাই করবেন ভাই।
এই হলো কথা।
এখন আমি বলি, হ্যাঁ ভাই, এটার দাম মাত্র 20,500 টাকা দিলাম।
দাম কেমন বললেন? দাম?
খুব ভালো মুখের একটা বাচ্চা, 100 বাচ্চাটা বলা যায়।
হুম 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 হুম
এখন আপনারা যাচাই করে নেবেন বাচ্চাটা। তো যাই হোক, আমার বাসা কিন্তু নাটোর জেলার নলডাঙ্গা থানা, গ্রামের নাম বারবার এর আগে বলছি, তা আবার বলে দিচ্ছি, শাঁখারিপাড়া।
হুম হুম
এই শাঁখারিপাড়া গ্রাম তিনি ছাগল নিয়েন, ইনশাল্লাহ ঠকবেন না। আপনারা একটা কথাই বলে রাখলাম, এরা প্রতারক না, এরা ব্যবসায়িক। আমার নাম্বার 0171000 7565, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমি ছাগল পুষাই দেবো নিজ দায়িত্ব সহকারে।
হুম হুম। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।